বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ৫টি টেস্ট খেলতে ভারত সফরে আসছে ইংল্যান্ড দল। ভারতীয় দলকে চ্যালেঞ্জ জানাতে দলে ৪ স্পিনার রেখেছে ইংল্যান্ড দল। ২৫ জানুয়ারি থেকে ১১ মার্চ চলবে সিরিজ, এমনটাই কিন্তু জানা গেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই ক্রিকেট মরশুমে ২৫ জানুয়ারি থেকে ১১ মার্চ চলবে সিরিজ এবং ৫টি টেস্ট ম্যাচ খেলা হবে, যা খেলতে ইতিমধ্যেই ভারতে আসতে চলেছে ইংল্যান্ড দল। আরো বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দর কাছ থেকে। বিপ্লব দা, ৫টি টেস্ট খেলতে ভারত সফরে ইংল্যান্ড দল আসছে এবং কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে? টেস্ট ম্যাচের কথা যদি বলি, টেস্ট টিম কিরকম ভারতবর্ষের এবং ইংল্যান্ডের?
দেখো, আগামী 25শে জানুয়ারি থেকে ভারতে অনুষ্ঠিত হবে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে 5 টেস্ট সিরিজ। এই টেস্ট সিরিজের জন্য ইংল্যান্ড দল ভারতে আসবে 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি 16 সদস্যের ভারতীয় দল ভারতে আসবে। তো সেক্ষেত্রে এবছর এই ভারতীয় দলের বিরুদ্ধে খেলার জন্য কিন্তু ইংল্যান্ডের যে অধিনায়ক যাকে বানানো হয়েছে বেন স্টোকসের নেতৃত্বে 16 সদস্যের দল কিন্তু অন্যভাবে ভারতে আসছে। কারণ ভারতের মাটিতে বিশ্ব চ্যাম্পিয়ন, গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড বিশ্বকাপ হাতছাড়া করেছে এবং এবছরের এই বিশ্বকাপে কিন্তু ইংল্যান্ড দলের হতাশাজনক পারফরমেন্স, এবং সেটা নিয়ে কিন্তু ইংল্যান্ডে যখন দেশে ফিরে তখন সেখানে কিন্তু গোটা দলের উপর চাপ তৈরি হয়। এবং এখানে ভারতীয় উইকেট যে বানানো হয়েছিল স্পিনের উইকেট, সেই স্পিনের উইকেটে কিন্তু ধরাশায়ী হয়েছে প্রতিবার ভারতীয় ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। তো সেক্ষেত্রে এবারে ভারতে আসার ক্ষেত্রে কিন্তু বেন স্টোকস চারজন স্পিনারকে নিয়ে ভারতের জন্য মোকাবিলা করার জন্য আসছে এবং সেই আসর বা সেই যে সিরিজ শুরু হবে 25শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি প্রথম টেস্ট, এবং সেটা হবে হায়দ্রাবাদে। 2রা ফেব্রুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত বিশাখাপত্তনমে দ্বিতীয় টেস্ট, 15ই ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি রাজকোটে তৃতীয় টেস্ট ম্যাচ, 23শে ফেব্রুয়ারি থেকে রাঁচিতে চতুর্থ টেস্ট ম্যাচ এবং 7 থেকে 11ই মার্চ ধর্মশালায় হবে পঞ্চম অর্থাৎ শেষ টেস্ট ম্যাচ। তবে এই টেস্ট ম্যাচের আগে ইংল্যান্ড দল কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসী, কারণ এবছর তারা কিন্তু বিশ্বকাপে যে সমস্ত খেলোয়াড়দের এনেছিল তাদের থেকে কিন্তু অনেকটাই দল নতুন করেছে। কারণ যে চার স্পিনার, এই চার স্পিনার প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলবে সেও আবার ভারতে, এবং সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ডের যে কাউন্টি ক্রিকেট রয়েছে সেই কাউন্টি ক্রিকেটের যে সেরা চারজন bowler Shoaib Bashir, Tom Hartley, Jack Leach এবং রোহান আহমেদ, যাদের কোনোদিন ভারতীয় ক্রিকেটাররা বা সম্মুখীন হয়নি, ভারতীয় ব্যাটসম্যানরা সম্মুখীন হয়নি সেই সমস্ত ক্রিকেটার, এবং বাকি দলটা মোটামুটি পুরনোই। এবং বেন স্টোকস যখন চোট সমস্যা সারিয়ে ইংল্যান্ডে আবার অবসর ভেঙে দলে ফিরে তখন কিন্তু তার উপরেই দায়িত্ব তুলে দেওয়া হয়। বিশেষত বিশ্বকাপে ভারতের মাটিতে ইংল্যান্ড দলের পরাস্ত হবার পরে ইংল্যান্ড কিন্তু যে সফর, এই সফরে কিন্তু অনেকটাই আত্মবিশ্বাস ভাবে কিন্তু শুরু করবে, অর্থাৎ ভারতের উপর চাপ তৈরি করতে কিন্তু ইংল্যান্ড ভারতে সফর আসছে। যদিও ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকাতে ভারতীয় দল রয়েছে, তারা টি-20 ম্যাচ খেলছে, তারপর একদিবসীয় ম্যাচ এবং তারপর দুটো টেস্ট ম্যাচ খেলবে। সেখানে দুটো টেস্ট ম্যাচের অভিজ্ঞতা নিয়ে ভারতীয় দল ঘরের মাটিতে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে লড়বে। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে ৫টি টেস্ট ম্যাচ খেলতে আসতে চলেছে ইংল্যান্ড দল ভারতবর্ষে এবং 25 জানুয়ারি থেকে 11 মার্চ চলবে এই সিরিজ, এমনটাই কিন্তু জানা গেছে। ভারতীয় দলকে চ্যালেঞ্জ জানাতে দলে 4 স্পিনার নিয়েছে ইংল্যান্ড দল, এখনো পর্যন্ত কিন্তু এই খবর রয়েছে। তবে টেস্ট ম্যাচ অবশ্যই একটা ভালো খেলা হবে আগামী দিনে, এমনটাই কিন্তু আশা করছে দুদেশেরই যারা ক্রিকেট প্রেমীরা রয়েছে তারা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।